এটা কিভাবে সম্ভব? আমি নেতাদেরকে এটা বলতে চাই যে তোমরা লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার যে তোমরা খরচ করছো, অন্যদিকে তোমার ফিলিস্তিনি একটা ভাই যে মরে যাচ্ছে, কি হবে তোমার? আল্লাহর আদালতে কেউ জান্নাতে যেতে পারবো না। আমি আজকে এখানে বসে ফতোয়া দিলাম। নেতা হুয়ান গতকাল রাতে এই ম্যাচাকার করার পরে একজন আরব্য, এক নিকৃষ্ট জাহান্নামের কীট, এক আরব্য নেতার সাথে ভিডিও কলে কথা বলছে, সেখান থেকে মারহাবা দিচ্ছে। কি করছে একটু দেখুন প্লিজ। বুঝতে পারছেন কি করছে? মানে সে আরব্য নেতার সাথে কংগ্রাচুলেশনসকে দিচ্ছে ঠিক এই জায়গাটায়, এবং এতভাবে জঘন্যভাবে সে কথাবার্তা বলছে। খেয়াল করবেন যারা ইংলিশ ভালো বুঝেন,
We make a better country for everyone and a better Middle East for everyone, except Iran, you know, people like that.
দেখেন, বুঝতে পেরেছেন কি বলেছে? You have done my job, I have done my job, except Iran. Iran ছাড়া সারা বিশ্বের সবাই নাকি তাকে তার সাথে আছে। সেটা মানে কথা বলছে কার সাথে? এক আরব্য, এক জাহান্নামের কীট, এক নরপিশাচ নেতার সাথে। কোথায় আছি আমরা? কাকে বিশ্বাস করব আমরা? কাদের পিছনে আমরা আছি? তেষট্টিটা মুসলিম কান্ট্রি ওয়াইসি ভুক্ত, তারা যদি গর্জে উঠে এই মুহূর্তে মুহূর্তের মধ্যে মেচাকার হয়ে যাওয়ার কথা। আমরা কি করছি? বিশ্বনবীর হাদিস কি ভুলে গেছি? বিশ্বনবী কি বলেছেন? আল মুসলিমুনা কা জাসাদুম ওয়াহিদ, মুসলমান একটা দেহের মতো। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। বিশ্বনবী বলেছেন যে মানে মুসলমান হচ্ছে একটা আত্মা, একটা বডি। একটা বডির কোথাও যদি একটু ব্যথা লাগে, পুরো ব্যথায় কাতর হয়ে যায় একজন মানুষ, পুরো ব্যথা কিন্তু তার বডি, তার কি বডির মধ্যে ঢুকে যায়। অথচ আমাদের এক একটা দেশে হাজার হাজার শিশু, আপনি ভুলে গেছেন লাশের সারি শিশুদের? আপনি কি ভুলে গেছেন ঈদের দিন ঘাস খেয়ে, রুটি দিয়ে ঘাস খেয়েছে? অথচ দেখুন কি জঘন্য, সেখান থেকে একজন নেতা এই কাজটি কি করে করতে পারে, তারা কি করে ওয়েল ডান জানায়। দেখুন একজন নেতা, আরবীয় নেতা, দেখুন এটা কিভাবে সম্ভব? আমি নেতাদেরকে এটা বলতে চাই যে তোমরা লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার যে তোমরা খরচ করছো, অন্যদিকে তোমার ফিলিস্তিনি একটা ভাই যে মরে যাচ্ছে, কি হবে তোমার? আল্লাহর আদালতে কেউ জান্নাতে যেতে পারবো না। আমি আজকে এখানে বসে ফতোয়া দিলাম, কিভাবে সম্ভব বলুন? বিশ্বনবীর হাদিস তাহলে কোথায় যাবে? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি যালিকা আযআফুল ঈমান। আমি এই মাত্র ভিডিওটা যখন আমার চোখে আসলো, আমি আর সহ্য করতে পারিনি। আমার সহকর্মীকে বলেছি আমাকে এই বিষয়ে কথা বলতেই হবে, ফাঁসির কাছটা গেলেও আমাকে এই কথা বলতে হবে, কোথাও থেকে আমাকে মেরে ফেললে, আরে মারা তো যাবো আমি, আপনিও মারা যাবেন।
আপনিও মারা যাবেন। আপনার সন্তান ঘরে রেখে এসেছেন, স্ত্রী ঘরে আছে, পিতামাতা ভাই বোন ঘরে আছে, ওই বাড়ির উপর যদি বোম ব্লাস্টিং হয় এখন, পুরো কি ঢাকা সিটি, পুরো বাংলাদেশকে মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার যদি ম্যাচাকার করে দেয়, কি হবে আপনার? আচ্ছা বাদ দিলাম না, আমার দেশ ভালো থাকুক, শান্তিতে থাকুক, একটা টোকা আমার দেশে যদি কেউ দেয় আমরা সেটা সহ্য করব না, ঠিক আছে। ওই যে as a Muslim, as a Muslim we have to do something right now. কেমন জঘন্য আরবের এই মানুষটা, বা এই আরবের কত বড় বিতর্ক তৈরি করেছে বলুন। আমরা কেমন মুসলমান? আমার তো মনে হয় আল্লাহর আদালতে আমরা এই একশো নব্বই কোটি কিংবা দুইশো কোটি মুসলমান, আমরা কিন্তু আল্লাহর আদালত থেকে ফিরে আসতে পারবো না, আমাদের জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে। আল্লাহ আমাদের মাফ করুক, দয়া করুক, বুঝার তৌফিক দান করুক। এই যে ইউএ বলেন, ইউএ আপনার দুবাই বলেন, বাহরাইন বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, সৌদি আরব বলেন, ট্রিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়নকে মার্কিন ডলার তাদের কাছে আছে। কি করেছে তারা? একটু হুঙ্কার সব শেষ হয়ে যেত, বিড়ালের মতো ল্যাজ গুটিয়ে পালাতো। কিন্তু আমরা পারি নাই, আমরা পারি নাই। হে ফিলিস্তিনবাসী, তোমাদের কাছে ক্ষমা চাই, পারি নাই, আমরা পারি নাই। কাল কিয়ামতের ময়দানে আমাদের ধরবে, সেজন্য যেন লজ্জিত এই ধরনের নেতা যারা আরব্য নেতাদের, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এদেরকে বলা হয়েছে জাহান্নামের কীট, এদেরকে বলা হয়েছে কুকুর শুকরের চেয়ে তো খারাপ। আসুন একটু কথা বলুন প্লিজ। আপনি ফেসবুকে আছেন না? এই যে দেখছেন তো আমাকে, একটু কথা বলুন, লিখুন, সমবেদনা মানে পেশ করুন। এই যে লিখছেন, লেখুনি, এটাও জেহাদ, মুখের কথা এটাও জেহাদ। করুন না, এভাবেই দেখবেন একদিন ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে ওই জাতিটা, নির্মম যারা জঘন্য জাতি, বর্বর জাতি, এরা ধ্বংস হবে ইনশাআল্লাহ। সেদিন অপেক্ষায় রইলাম। আল্লাহ আমাদেরকে এভাবে কথা বলার, এভাবে প্রোটেস্ট করার, এভাবে দোয়া করার তৌফিক দান করুক, আমিন।